দর্শকদের অনুরোধে নতুন কাকু আজ অসম্ভব রেগে গিয়ে কথা শুনিয়ে দিল তার মাসিকে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে একেবারে জমজমাট চিরসখার আপকামিং এপিসোড, যেখানে দেখা যায় নতুন কাকু কমলিনীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়, আর তা কিছুতেই মেনে নিতে পারে না কমলিনীর সুপুত্র বুবলাই। তাই রাগের বশে অনেকগুলো ওষুধ খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় সে। কিন্তু বুবলাই সে হসপিটালে আবারও ক্রমশ সুস্থ হয়ে উঠছে। বুবলাই মরেনি, বুবলাই সবাইকে এক প্রকার ভয় দেখালো, আর সেই সুযোগ পেয়ে বাড়ির লোকেরা এবং পাড়া প্রতিবেশীরা সকলে মিলে তারা কমলিনীকেই দোষারোপ করতে শুরু করে দেয়। তারা দাবি করতে থাকে কেন কমলিনী এই বয়সে বিয়েটা করলো। বাড়ি ভর্তি পাড়ার লোকজন তারা কমলিনীকে কথা শোনালে তখন কমলিনী কাঁদতে কাঁদতে তাদের বলে, আপনারা চলে যান, এখনো এ বাড়িতে দাঁড়িয়ে আছেন কেন, আরো কি চান? তখন পাড়ার মহিলারা বলে, আর কি চাইবো কমলিনী, একটা জলজ্যান্ত ছেলেকে খাচ্ছ তুমি মা হয়ে, এরপর আর কি চাওয়ার আছে? এ কথা শুনে কমলিনীর মাথা গরম হয়ে যায়, কমলিনীর চোখ থেকে জল পড়তে থাকে। তখন কমলিনীর শাশুড়ি মা বলে ওঠে, ঠিক এই কথাগুলো একদিন উঠবে বলেই না আমি কিন্তু তোমাকে কখনো বেড়া ডিঙোতে দিইনি বৌমা, এবার বুঝতে পারছো তো আমি ভুল কিছু করিনি? কথায় আছে না, কুসন্তান যদিও হয় কুমাতা কখনো নয়, তুমি হলে একজন কুমাতা, কুমাতা বৌমা। এ কথা শুনে নতুন কাকু অসম্ভব রেগে যায় আর বলে ওঠে, মাসি ব্যাস অনেক হয়েছে, আমার বাড়িতে থেকে তুমি এভাবে আমার বউকে অপমান করতে পারবে না, ব্যাস। এ কথা শুনে চমকে ওঠে মাসি। মাসির পায়ের তলার মাটি কাঁপতে শুরু করে। মাসির মনটা ঠিক যতটা ছোট সেই সেই রকমই ছোট্ট মুখের সাইজটা হয়ে যায় মাসির। তো বন্ধুরা, আপনারা এমনটাই চেয়েছিলেন তো নতুন কাকু এবারে অন্তত কমলিনীর পাশেই দাঁড়াক? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।